ভাই আজকে এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট হবে কি পাথর কোয়ালিটি ড্রোন, এই যে এমনি ধরে এমনি মারবেন, এভাবে ধরে জাস্ট এভাবে মারবেন।
আরে কত করে ভাই? এক হাজার টাকা ডিসকাউন্ট। আরে ভাই ভাঙবে না এগুলা?
এই যে দেখেন লাইট কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে, এই
ওই রে চালু হয়ে গেছে তো ভাই, হাতের সাথে সাথে চলে আসতেছে।
হাতের সাথে সাথে এই মানে রিমোট যদি আপনি দেন, এই যে দেখেন আবার জায়গাটা উনি জায়গায় চলে যাবে।
হ্যাঁ ভাই চলে আসছে তো আমার কাছে। না একদম ম্যাজিক।
রিমোটের মাধ্যমে উপরে নিচে মানে সব দিক দিয়ে মুভিং করে ভিডিও করতে পারবেন।
এই যে ক্যামেরাটা, আরে চড়ুই পাখি ড্রোন দেখেন।
চড়ুই পাখি আপডেট একটা মডেল, কারো কাছে মনে হয় না এই মডেলটা এখন পর্যন্ত আসছে।
ও
একদম লাইটিং সহ কমলা সুন্দরী থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, যে রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট হবে।
ও বিয়ে বাড়ির ড্রোন এটা সামনে শীত।
বিয়ে বাড়ি ড্রোন দেন তো, এই যে বিয়ে বাড়ির ড্রোন আবার দেখা যাবে।
আচ্ছা
ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। এত স্পেশালিটি থাকার পরও কিন্তু একদম অফার প্রাইসে চলতেছে।
কিন্তু দেখেন
বিশাল সাইজের ড্রোন, আবার রিমোট রোটেট ক্যামেরা, এইচডি থাকবে, এই যে full H D quality video করতে পারবেন।
HD, full HD.
এই এখন একটা জিপিএস ড্রোন দেখাবো একদম চিপ প্রাইজের মধ্যে, রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এই যে মানে ড্রোনের কপাল আজকে চোখ লাগাই দিলাম ভাই, ঠিক আছে?
ওরে আসলেই তো
একদম প্রফেশনাল কাজ করতে যারা চাচ্ছেন একদম ধামাকা ডিসকাউন্টে থাকবে।
ভাই, এটা আসলে
সাইজটা হচ্ছে বিশাল সাইজ ভাই, মানে এটা আর ব্যাগ ব্যাগটাও যদি এখান থেকে পড়েও যায় ব্যাগও কিছু হবে না।
চমৎকার একটা ড্রোন, কিছু হবে না। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা ভাইরাল ড্রোন জোনে, যেখান থেকে আপনারা শতে শতে মডেলের ড্রোন পেয়ে যাবেন একদমই পানির দামে। আর বিস্তারিত সবকিছু জানাবো। আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো পুরো ড্রোনের রাজ্য নিয়ে আসছেন, চতুর্পাশে শুধু ড্রোন আর ড্রোন।
জি ভাই, আজকে মনে করেন প্রফেশনাল থেকে শুরু করে একদম সেমি প্রফেশনাল সব ধরনের ড্রোন কিন্তু অ্যাভেলেবল থাকবে আমাদের শপে আসলে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো একদম গিম্বেল সহকারে ড্রোন।
এটা হচ্ছে আপনার একদম প্রফেশনাল ফোর কে ক্যামেরা থাকবে, ঠিক আছে? তিন কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুইটাতে পঞ্চাশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন। একটা না প্রফেশনাল ড্রোন কিন্তু আমাদের কাছে, প্রফেশনাল ড্রোন কিন্তু আরও আছে আমাদের কাছে, মানে যার যত পিস লাগবে প্রফেশনাল ড্রোন, সব ধরনের সব ধরনের প্রফেশনাল ড্রোন কি আমাদের কাছে নিতে পারবেন।
এরকম আরো প্রফেশনাল ড্রোন অনেক আছে না? আচ্ছা, সব ধরনের ড্রোনই পাবে। আচ্ছা, ফোর কে যারা একদম প্রফেশনাল ভিডিও করতে চায়।
ওগুলো দিয়ে ফোর কে ভিডিও করতে পারবেন যে একদম প্রফেশনাল। যারা চাচ্ছেন dji কিনবেন, বাজেট কম, কম বাজেটের মধ্যে একদম ফোর কে ক্যামেরা নিয়ে আসছি F seven S, F eleven S, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে কি কি ড্রোনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
এছাড়াও আপনি পাবেন হচ্ছে একদম বিগিনার থেকে শুরু করে একদম প্রফেশনাল সব ধরনের ড্রোন কিন্তু আমাদের সব সব ধরনের যাবে।
সব ধরনের ড্রোনই পাওয়া যায়।
যারা চাচ্ছেন লাইকি ভিডিও বানাবেন, টিকটক ভিডিও বানাবেন, বাট বাজেট একটু কম, তাদের জন্য কিন্তু ড্রোন আছে, ঠিক আছে?
শুনলাম সাড়ে তিন থেকে চার হাজার টাকার ভিতরে ড্রোন পাওয়া যায়।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু ক্যামেরা ড্রোন আজকে দিয়ে দিব, ঠিক আছে?
ক্যামেরা ড্রোন?
ক্যামেরা ড্রোন দিয়ে দিব।
আরে বলে কি!
এই যে ভাইয়া, আবার কি লাইটিংও থাকবে খুবই চমৎকার।
আচ্ছা, লাইটিং সহকারে।
হ্যাঁ, লাইটিং থাকবে খুবই চমৎকার, এই যে ক্যামেরাও থাকবে। এটা প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে যারা এই কাস্টমার এই প্রোডাক্টগুলো নিতে চায় আপনাদের কাছ থেকে?
আমার জি, যারা চাচ্ছে আমাদের শপে চলে আসতে, শপে চলে আসতেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান ড্রোন জোন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। জাস্ট দুইশো টাকা অগ্রিম দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তাহলে আমরা ড্রোনগুলো দেখতে থাকি, কি কি কালেকশন।
জি, চৌষট্টি জেলায়। তারপর দেখা হচ্ছে সাড়ে তিন হাজার টাকার মধ্যে আরেকটা ড্রোন ভাই, এই যে চড়ুই পাখি ড্রোন, মানে এটা বাচ্চাদের এত পছন্দের একটা ড্রোন, মানে বাচ্চাকে দিবেন বাচ্চার মন অটোমেটিক খুশি হয়ে যাবে।
আরে চড়ুই পাখি ড্রোন দেখেন, ছোট বাচ্চা যারা আছে তাদেরকে দিলে তবে উড়বে তো নাকি?
হ্যাঁ, ছোটো বাচ্চা, সাথে কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, ক্যামেরা, হ্যাঁ উঠবে, ডাবল ব্যাটারি থাকবে, ক্যামেরা থাকবে, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আজকের ভিডিওতে কোনো একটা ধামাকা ডিসকাউন্টও থাকবে ড্রোনের উপরে, কারণ প্রায় মাস শেষ, বছরও শেষ ভাই বলতে গেলে, তো একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। যারা বাজেট কম, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ড্রোন চাচ্ছেন, সবাই কিন্তু ড্রোন পারচেস করতে জি ড্রোন পারচেস করতে পারবেন।
সবার জন্য আছে ড্রোন আজকে।
এফ ওয়ান এইট ফাইভ কিন্তু ছিল আগে চার হাজার টাকা, আজকে জন্য দুই হাজার দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিন হাজার আটশো টাকা থাকবে, তিন হাজার আটশো টাকায় থাকবে F one eight five.
আচ্ছা, তিন হাজার আটশো টাকার মধ্যে আপনারা eight Seven pro যে ড্রোনটা আছে এটা পেয়ে যাবেন একদম সবচেয়ে কম দামে।
জি তিন হাজার আটশো টাকায়। জি, তারপর দেখাবো যে ট্যাটু ড্রোন, এটাও ছিল চার হাজার টাকা, এটা আজকে ভিডিওর জন্য তিন হাজার আটশো টাকা।
ও অনেক সুন্দর তো টেটু ড্রোনের ভিতরে।
হ্যাঁ অনেক সুন্দর, তিন হাজার আটশো টাকা ট্যাটু ড্রোনগুলো।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে এখানেও আছে, মানে আমাদের কাছে একটা একটা ড্রোনের চার থেকে পাঁচটা করে ভেরিয়েন্ট থাকবে
ভাই, শুনলাম এগুলো নাকি উপর থেকে পড়ে গেল আসলে ভাঙে না।
ভাই। এই যে ড্রোনগুলো, মানে এগুলো ড্রোন অনেকে বলে বা তিন হাজার আটশো টাকা একটা ড্রোন কিনবে, অনেকে বলে বাচ্চা তো ফেলে দিলে ভেঙে যায়। এই যে ড্রোন এমনি মারবেন ভাই, এই যে এগুলো কিচ্ছু হবে না ভাই, আবার উঠবে, ভাঙলে আমার ভালো থাকলে আপনার, ঠিক আছে ভাই।
আরে মানে ভাঙবে না এগুলা, মানে এগুলো কি আবার উড়বে?
এই যে ড্রোন খালি এমনি ধরবেন, ধরে এমনি মারবেন,
মানে অনেক গার্ডিয়ান মনে করে যে ভাই আমি চার হাজার টাকা একটা বাচ্চারে দিব, বাচ্চা তো ভেঙে ফেলবে।
কিচ্ছু হবে না ভাই। আমি বললাম না ড্রোন আপনার সামনে আমার দোকানে আসবেন, ড্রোন আসাদ দিয়ে দিয়ে তারপর আপনারা পারচেস করবেন।
আচ্ছা
এটা হচ্ছে কি গরিবের dji ড্রোন বলতে গেলে, মানে আরও ফ্রেন্ডলি নিয়ে আসছি আপনার brushless motor E double eight Evo, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, ঠিক আছে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, খুবই সুন্দর চলে, রাত্রেবেলাও ফ্লাইং করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরিবের dji আর কি, ই ডাবল এইট ইভো আজকের প্রাইস, হ্যাঁ ভিডিও লাইটে চলতেছে আজকের ভিডিওর জন্য এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার তিনশো টাকা।
আবার ভিতরে লাইটও জ্বলতেছে দেখেন। এগুলো আসলে কত টাইম উপরে উড়ানো যাবে?
এটার টাইম উঠবে হচ্ছে আপনার এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। দূরে যাবে হচ্ছে সাতশো মিটারের মতন, আর উঠবে হচ্ছে আপনার পনেরো তলা পর্যন্ত পুরো উঠবে।
আর এটার সাথে তো এক্সট্রা কোনো কেনার প্রয়োজন নেই, ব্যাটারি ট্যাটারি সব সাথে থাকবে।
না না এক্সট্রা ব্যাটারি, চার্জার কেবল, তারপরে হচ্ছে ক্যারি করার জন্য ব্যাগ, এভরিথিং, মানে একটা ড্রোনে যা যা প্রয়োজন সব কিছু একটা ড্রোনের সাথে আপনি পেয়ে যাবেন।
এখন ভাই সত্যি কথা বলতে হইছে, আমিও জীবনে কখনো ড্রোন উড়াই নাই, এখন কি আমি কি উড়াইতে পারবো?
জি জি অবশ্যই আজকে আজকে ভিডিও তো কিন্তু আপনি শাকিল ভাই ড্রোন উড়াবেন, যান আজকে ভিডিও জন্য শাকিল ভাই ড্রোন উড়াবে, আপনি জি সবাই কিন্তু ড্রোন উড়াতে পারবে, সবাই ড্রোন উড়াতে পারবে।
<laughs> আচ্ছা, মানে যারা বিগিনার আছে, নতুন আছে, তাইলে সবাই উড়াইতে পারবে।
ই ডাবল টি পর আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, এটাও ফাইবার বাঁকা থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, এটার মধ্যে কেউ লাইটিং করা হয়েছে বেশি, ঠিক আছে, মানে এটার মধ্যে কেউ লাইট থাকবে বেশি, আর এখানেও লাইট থাকবে, এখানেও লাইট থাকবে।
আচ্ছা হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, তা আজকে কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে দেখাই দিবে একদম সহজে কি করে ড্রোন উড়াইতে পারেন।
ড্রোন উড়াইতে হয় আজকে ওটা দেখাই দিব।
হ্যাঁ
আবার যারা চাচ্ছেন মনে করেন ড্রোন চালানো শিখবেন, এই ভিডিওর মাধ্যমে কিন্তু ড্রোন চালানো শিখে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ম্যাক্স মডেল ভাই, ঠিক আছে, ম্যাক্স মডেল, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার বডি, হ্যাঁ কালারটা থাকবে খুবই অসাধারণ, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
খুব সুন্দর একটা মডেল।
সাইডে যাবে হচ্ছে আপনার পাঁচশো মিটার, উচ্চতর দশতলা পর্যন্ত। এটা প্রাইস নিচ্ছে অনলি চার হাজার চারশো টাকা, তিনশো টাকা ভাই, চার হাজার তিনশো, চার্জের জন্য তিনশো, চার হাজার তিনশো টাকা।
চার হাজার চারশো টাকা। আচ্ছা, আজকের জন্য তিনশো। আচ্ছা
তারপর দেখো ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে, ই ডাবল নাইন ম্যাক্স, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা ছিল, অনলি চার হাজার পাঁচশো টাকা এখন, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে।
হুম, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখো ভাই একদম আপডেট একটা মডেল, কারো কাছে মনে হয় না এই মডেলটা এখন পর্যন্ত আসছে। এই একটা মডেল, কালারটা দেখেন ভাই কমলা সুন্দরী, এই যে
হ্যাঁ, খুব সুন্দর একটা। আচ্ছা, একটু কালারফুল যারা নিতে চায় একদম লাইটিং সহ,
এই যে কমলা সুন্দরী, দুইটা কালার থাকবে, একদম লাইটিং সহ কমলা সুন্দরী থাকবে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ব্লাশেস মোটর থাকতেছে, সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, মানে এগুলো পাখা যদি আপনি বেঁকায়ও দেন ক্র্যাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে, ক্র্যাশ হওয়ার কিছু নাই।
একদম কিছু হবে না এগুলো।
জি, মানে আরেকটু কি ফ্রেন্ডলি, মানে মানুষের কোনো যারা চাচ্ছেন যে টিকটক ভিডিও বানান, ইউটিউবের জন্য শর্ট ভিডিও, হ্যাঁ রিলস ভিডিও বানায়, হ্যাঁ ফেসবুকের জন্য রিলস ভিডিও বানায় বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানায়, বাট বাজেট কিন্তু খুবই কম থাকে, মধ্যবিত্ত ফ্যামিলির বাজেট কম থাকে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আরও ভালো মানের যদি ড্রোন নিতে চান, এই
আচ্ছা, এখন তো অনেকে রিলস ভিডিও বানাইতে চায় উপর থেকে, বা অনেকেই চাচ্ছে যে আসলে ছোট একটা ড্রোন কিনে ফার্স্ট একটু হাতটা ক্লিয়ার করবে।
ফার্স্ট হ্যাঁ হাতটা ক্লিয়ার করি, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে আসছি। এই ড্রোনটা হচ্ছে আপনার এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবে সম্পূর্ণ।
ইয়েগুলা দেখেন।
হ্যাঁ ফাইবার পাকা থাকবে ভাই, এই যে ফাইবার পাকা থাকবে, ক্র্যাশ হলেও কিছু হবে না, ক্র্যাশ হলেও কিছু হবে না, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে হবে।
আচ্ছা, ভাঙবে না এগুলা।
এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, আর কিছু আছেন স্টুডেন্ট ভাইরা আছেন যারা অল্প অল্প টাকা জমাচ্ছেন, একটা মানে সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ব্লাশেস মোটর থাকবে, সব সহ চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি ডব্লিউ টেন ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা,
রিমোট রোটেট ক্যামেরা থাকবে, যে রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে, ব্লাশেস মোটর থাকবে, চতুর্দিকে সেন্সর থাকবে, কাভারেজ পাবেন সাতশো মিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ মিনিট করে, দুটোতে চল্লিশ মিনিট, আবার কি ফলো মি অপশনও থাকবে, মানে আপনি হাঁটবেন, ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে, মানে ড্রোন, জি ওটা হচ্ছে এইগুলো ড্রোন দিয়ে করা হয়।
ও মানে ফলো মি হচ্ছে কি? আচ্ছা, আমরা যে মাঝে মাঝে ভাইরাল ভিডিওগুলো দেখি যে মানে নিজে হাঁটতেছে বা ড্রোন সাথে সাথে যাচ্ছে।
হ্যাঁ ড্রোনের সাথে সাথে মানে আজকে কি ড্রোন আপনার কথা শুনবে, এরকম ড্রোন হচ্ছে এগুলো। এটা প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা ওইগুলো দেখাই দিব আজকে ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। জি আমরা সব ভিডিও দেখাই দিব, জাস্ট ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে হবে।
ওকে,
তারপর দেখাবো এম থ্রি ম্যাক্স.
হ্যাঁ,
এম থ্রি ম্যাক্স হচ্ছে আপনার ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, Full এইচডি quality video করতে পারবেন, ফাইবার পাকা থাকবে।
ও camera.
এটা ভিডিও আগে ছিল মানে সাত হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিও অনলি সাত হাজার টাকা, আজকে পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট।
জি অনলি সাত হাজার টাকা।
আচ্ছা,
তারপর দেখো একদম নতুন আসছে মডেলগুলো, এই মডেল মানে আমাদের কাছে কিছু মডেল আসছে নতুন, একদম নতুন আসছে।
হ্যাঁ, এটা একদম নতুন মডেল, এটা দেখি নাই আগে অবশ্য।
যে এই মডেলগুলো একদম নতুন, এই যে রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
আচ্ছা, এই যে ক্যামেরাটা দেখেন
একটা মডেল আসছে নতুন, তারপরে একটা মডেল আসছে নতুন।
ভাই, এই কালারটা তো আরো সুন্দর।
এই এইটা লাইটটা দেখেন ভাই, মনে করেন আপনার দাঁত মাজতেছে, ঠিক আছে, এটা খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, ও জোস লাগতেছে না, এলিয়েনের মতো লাগতেছে পুরো।
জি ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে চতুর্দিকে সেন্সর থাকবে, ব্লাশেস মোটর, ডাবল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, তারপর হচ্ছে আপনার নিচে ফ্ল্যাশ লাইট থাকবে, মানে চার চার রাত্রেবেলা ফ্লাই করার জন্য রাত্রেবেলা কি ফ্লাইং করতে পারবেন।
আচ্ছা,
এইগুলো হচ্ছে আপনি এটা কম লাইটিংয়ের মধ্যে, বেশি লাইটিংয়ের মধ্যে যেটাই নেবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, পাঁচশো
এটা আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার বডিতে সেন্সর, এটা হচ্ছে আপনার উপরে সেন্সর, এই হ্যাঁ আর ডিজাইনটা ডিফারেন্ট আছে।
ওপরে সেন্সর।
যা যেটা লাগবে যাচ্ছে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা মডেল নাম্বারটা বলবেন, দাম সহ বিস্তারিত বলে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলো তো অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
জি চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, অনলি দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে কুরিয়ারে পরিশোধ করবেন।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে ভাই লাইটিং ড্রোন, মানে বিয়ে বাড়িতেও লাইটিং ছিল, ওটা মানে রেসটা অনেক ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। বিয়ে বাড়ি মানে ফোন দিয়ে বলে ভাই বিয়ে বাড়ি একটা ড্রোন দেন, বিয়ে বাড়ি ড্রোন দেন।
আচ্ছা, ও ভাই, বিয়ে বাড়ির ড্রোন।
তো এই যে বিয়ে বাড়ির ড্রোন আবার দেখা যাচ্ছে সামনে, হ্যাঁ জি অবাক হয়ে যাবে।
এটা সামনে শীতকাল আসতেছে, যখন রাতের অন্ধকারে উড়াবেন মানুষ অবাক হয়ে যাবে যে কি উপরে উঠতেছে,
হ্যাঁ কুয়াশার মধ্যে যদি আপনি ড্রোনটা গ্রামে ফ্লাই করেন, সবাই কিন্তু তাকায় থাকবে কি যাচ্ছে উপর দিয়ে, হ্যাঁ ফাইটার ড্রোন যাচ্ছে নাকি আপনার প্লেন যাচ্ছে, অনেকে কিন্তু বুঝতে পারবে না।
কি যাচ্ছে উপরে। আচ্ছা,
তো এটা রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। এটা প্রাইস নিচ্ছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি তারপর যদি দেখেন ভাই যে শখ পূরণ করার জন্য যে এগুলো হচ্ছে আপনার কি মানে মোটামুটি আপনি চাইলে ফেসবুক ভিডিও বানাচ্ছেন, কন্টেন্ট মেক করতেছেন, ড্রোনে ভিডিও করলে হয় কি ভিডিওগুলো ভাইরাল হয়।
ওকে, তো এইগুলো হচ্ছে আসলে একটা শখের জিনিস, আপনারা আসলে একটা শখ পূরণ করার জন্য আসলে এই ড্রোনগুলো নিতে পারে। হ্যাঁ, ভাইরাল হয়,
হ্যাঁ, ভিডিওগুলো রিলসগুলো আসে কোন দিক মোটামুটি কমপ্লিট ভাইরাল হয়ে যায়। এটা হচ্ছে আপনার এই যে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
ফুল এইচডি একদম। আচ্ছা,
আবার এই ড্রোনটার একটা স্পেশালি আছে, এটা হচ্ছে যদি আপনি এক জায়গায় স্টেবল করে দাঁড়ায় দেন, ও আপনার কথা শুনে এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে, মানে পানির মতন স্টেবল দাঁড়ায় থাকবে।
এক জায়গায়, তাই নাকি?
যদি আবার আপনি হাঁটেন অবশ্যই ওরা দেখবে।
আচ্ছা, আমরা কি আজকে একটু উড়াই দেখাবো না ড্রোন কাস্টমারদেরকে?
আবার যদি আপনি বলেন যে তুমি হাঁটো, আপনি হাঁটবেন, ও আপনার সাথে সাথে হাঁটবে, মানে রিমোট ছেড়ে দিবেন, আপনি হাঁটবেন, ও আপনার সাথে সাথে হাঁটবে, পোষা পাখির মতন।
মানে পোষা পাখির মতো
মানে যেরকম আপনার পাখি কথা শুনে, বিড়াল কথা শুনে, ড্রোনও আজকে আপনার কথা শুনবে।
কথা শুনবে।
এটা প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই আমাদের ভাইরাল গরিবের dji, মানে স্বাদ আছে সাধ্য নাই, তারা চাচ্ছেন একটা dji ড্রোন কিনবেন, বাট আপনার প্রাইজিংয়ে মিলতেছে না, তাদের জন্য কোনো নিয়ে আসছে একদম গরিবের dji ড্রোন, মানে Z nine zero eight max, remote rotate camera থাকবে।
আচ্ছা, গরিবের এই ধরনের ড্রোনগুলা। আচ্ছা, seriously অসাধারণ,
আবার কি দুইটা কালার চলে আসছে ভাই, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে।
বাহ। হুম, এটা তো পুরাই dji।
হ্যাঁ, ফুল dji। তো এটা একটু ফ্লাই করি নাকি ভাই?
আচ্ছা, একটু উড়াই দেখাবেন?
হ্যাঁ, একটু উড়াই দেখাই।
চালু করছেন তো নাকি?
হ্যাঁ, চালু করছে, আপনি জাস্ট একটু নিচে রেখে দিন।
আচ্ছা, আমি জাস্ট এই যে এইভাবে নিচে রেখে দিব, কেমন?
আর আজকে কিন্তু একটা স্পেশালি থাকবে ভাই, এটা হচ্ছে কি রিমোট ছেড়ে কোন দিকে আজকে ড্রোন হাত দিয়ে আপনার কাছে পাঠাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওই রে চালু হয়ে গেছে তো ভাই।
এই যে ভাই রিমোট রোটেট ক্যামেরা থাকবে। আবার এই যে রিমোটটা আছে না ভাই, এই যে রিমোটটা আমি রেখে দিলাম, এখন আপনি যদি দূরে যান ড্রোনটা আপনার কাছে আমি পাঠাতে পারবো রিমোট ছাড়াই।
হ্যাঁ, রেখে দিছেন কিভাবে?
এই যে ড্রোনটা জাস্ট হাত দিবেন, এই এই ঠিক আছে, মানে হাতের সাথে সাথে এই দেখছেন, মানে রিমোট রোটেট, মানে আমি বললাম না ফলো মি অপশন, মানে রিমোট কোন দিক ছেড়ে দিছি, ড্রোন কোন দিক আপনার কাছে চলে, আবার আপনি আপনি যদি আবার হাত দেন আমার কাছে চলে আসবে ভাই।
আরে এটা ওরে এটা হাতের সাথে সাথে চলে আসতেছে। হ্যাঁ ভাই, চলে আসছে তো আমার কাছে একদম। এটা তো পুরাই আজব।
এই দেন,
আচ্ছা, এই যে আমি জাস্ট হাত দিয়ে এরকম করতেছি, দেখেন ভাই আমার কাছে চলে আসতেছে, এই যে দেখেন।
এই দেন আপনার কাছে চলে যাচ্ছে ভাই, হ্যাঁ আবার এই যে আমার কাছে চলে আসছে ভাই।
আচ্ছা, এই যে, আচ্ছা,
আবার এটা কি সুপার ব্যালেন্স দেওয়া হয়েছে, এই যে দেখেন। আবার যদি মাটির সাথে মিশিয়ে দেন জায়গাটা জায়গায় চলে যাবে। এই যে ড্রোন, ঠিক আছে, যদি জায়গাটা দেন আবার অটোমেটিক যাবে, মানে এটা যদি আপনি দেন এই যে দেখেন আবার জায়গাটা উনি জায়গায় চলে যাবে, একদম ম্যাজিক।
এই যে ভাই কত প্রেসার দিচ্ছে দেখেন, তারপর নিচে নামতেছে না, একদম ম্যাজিক না এটা জিনিসটা?
আবার এই যে ফলো মি বললাম না ভাই, আপনি হাঁটবেন ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে, এই যে আপনি হাঁটতেছেন ড্রোন আপনার সাথে সাথে হাঁটতেছে, ঠিক আছে।
আচ্ছা, আর বাতাস কি পরিমাণ ভাই, শরীর একদম শীতল করে ফেলতেছে।
মানে এটা হ্যাঁ আপনার যা ফ্যান চলে গেল কিন্তু আপনি বাতাস খেতে পারবেন। হ্যাঁ করে যে ছেড়ে দিল কিন্তু এই যে ফলো মি, এই যে এই মানে এক হাত আপনি বললাম না আপনি হাঁটবেন ড্রোন আপনার কথা শুনবে ভাই, এক কথা হচ্ছে ড্রোন আপনার কথা শুনবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ভাই দুই হাত দিয়ে দিচ্ছে, আমার দিকে চলে আসতেছে, এই যে অটোমেটিক চলে আসতেছে।
জেড নাইন জিরো একদম স্টেবল, রিমোট রোটেট ক্যামেরা, মানে আপনি চাইলে রিমোটের মাধ্যমে উপরে নিচে মানে সব দিক দিয়ে মুভিং করে ভিডিও করতে পারবেন।
তার মানে ভিডিওগুলো একদম স্টেবল আসবে। এই যে ক্যামেরাটা
আবার রিমোট ছেড়ে দিলে দেখেন এক চুল পরিমাণে এই ড্রোন লড়বে না, পানির মতন স্টেবল দাঁড়ায় থাকবে, ঠিক আছে, এক চুল পরিমাণে লড়বে না।
কিছুই হবে না। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, যা যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। দুইটা কালার থাকবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
হোয়াইট কালার,
এটা প্রাইস নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
খুবই অত্যাধুনিক জিনিস কিন্তু দেখেন।
মানে এত স্পেশালিটি থাকার পরও কিন্তু একদম অফার প্রাইসে চলতেছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। Z nine zero eight max, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগবে দেওয়া যাবে, ছয় হাজার পাঁচশো টাকা।
যেটা উড়াইছেন মাত্র কত, মানে আর কত কমে দিবে আপনাদেরকে দেখেন,
শুনেন নাই ভাই? আর মানে একদম রিজনেবল প্রাইসে, মানে স্টুডেন্ট ভাইদের জন্য বা হ্যাঁ রিজনেবল ভিডিও করতে চাচ্ছেন, কন্টেন্ট মেক, তাদের জন্য ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা এই ধরনের ড্রোনগুলা।
আবার ডুয়েল ব্যাটারি থাকবে কোনতে, সাথে ডাবল ব্যাটারিও থাকবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর যদি দেখেন একদম বিগ সাইজের ড্রোন ভাই, আজকে মনে করেন দিয়ে দিব হাজার টাকায় ভাই।
হাজার টাকায় এত বড় ড্রোন, তার ফাইবারের বডি মনে হচ্ছে।
এই ভাই ড্রোন ফাইবারের বডি, মানে এই যে ড্রোন না, এই দেখেন রিমোট রোটেট ক্যামেরা, রিমোট রোটেট ক্যামেরা, এখানে লাইটিং আছে, নিচেও কত সুন্দর লাইটিং আছে।
আচ্ছা, তাই তো দেখতেছি,
এটা প্রাইস কত আজকে ভাই?
লাইটিং আছে। আজকে কত?
কত?
পনেরো হাজার,
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা অর্ধেকের ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো। এত বিশাল সাইজের ড্রোন,
এক তো বিশাল সাইজের ড্রোন, আবার remote rotate camera, follow me option সহ ব্লাসেস মোটর, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আবার সাথে এলইডি লাইট সহকারে।
এলইডি লাইট দিয়ে দিচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, আট হাজার পাঁচশো।
আজকের ভিডিওর জন্য অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা বিগ সাইজের ড্রোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর যদি দেখে এই যে ভি ওয়ান ডাবল সিক্স, মানে কি বলবো, এই ড্রোনটা আসার পরে কোয়ান্টিটি একজন না গাড়ির ব্যাগ আসে, এই কোয়ান্টিটি আসছিল, এর আগে ভিডিও দেখছেন হিউজ কোয়ান্টিটি, কোয়ান্টিটি কোন দিক শেষ ভাই, কোয়ান্টিটি কোন দিক শেষ।
এটা পুরো গাড়ি, এখন ড্রোন না গাড়ি উড়বে আকাশে। এই যে অনেকগুলো মডেল আসছে। আচ্ছা,
তো হিউজ পরিমাণে মাল বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে। এটার স্পেশাল হচ্ছে আপনি গিম্বল সহ, মানে এটা অন্য অন্য ড্রোনগুলো দেখবেন ডানে বামে হবে না, জাস্ট উপরে নিচে।
হুম, গিম্বল
এটা হচ্ছে আপনার গিম্বল, মানে চেসিস গিম্বল যেটাকে বলে, ডানে বামে উপরে নিচে, মানে আট জিবি লাইটিং সহ gimbal drone, double battery, double camera, এক কিলোমিটার কাভারিং, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
বামে ওপর নিচে।
এটা প্রাইস নিচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, ডিজাইনটা খুবই সুন্দর, জি, সাথে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরাও থাকবে।
তবে ডিজাইনটা খুব সুন্দর করছে।
আর এটা দেখা হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন, এটার হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে আসার কথা ছিল, আমরা দুই হাজার চব্বিশ সালে নিয়ে আসছি।
আচ্ছা, চব্বিশ সালে।
আর হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, মানে এক বছর আগের মডেল, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন একটা মডেল, আট জিবি লাইটিং সহ, এটাও গিম্বল থাকবে, ডানে বামে উপরে নিচে ফলো মি অপশন থাকবে, আট জিবি লাইটিং থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস নিচ্ছে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ ওয়ান, অনেক প্রতারক চক্র আছে এস ওয়ান ফাইভ ওয়ানটা যে কত কিছু করে বিক্রি করে। এস ওয়ান ফাইভ ওয়ান নাকি আপনার তিন ক্যামেরা, বাট জেনুইনলি হচ্ছে আপনার এক ক্যামেরা, একটা ক্যামেরা, সামনে কোনো দুইটা ডিজাইন দেওয়া ভাইয়া, সামনে দুটা ডিজাইন দেওয়া, একটা ক্যামেরা থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, আট জিবি লাইটিং থাকবে।
না একটা ক্যামেরাই। আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি।
সাত হাজার টাকা।
তারপর দেখেন
আচ্ছা, এই ধরনের আসলে সেমি প্রফেশনাল প্রফেশনাল প্রচুর ড্রোন আছে তাদের কাছে,
যে হিউজ পরিমাণে কোনো কোয়ান্টিটি আছে, জাস্ট আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, যেমন বাজেটে হোক না কেন, তিন হাজার পাঁচশো থেকে শুরু করে বাজেট যদি আপনার লাখ টাকা পর্যন্ত হয়, ওই বাজেটের ড্রোন কিন্তু আমাদের সব থেকে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন।
নিতে পারবে।
এসে প্রাইস ছিল কত ভাই?
ভাই এটা তো বিশাল সাইজের ড্রোন।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, এটা প্রাইস ছিল কত? পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরকম
আজকে যদি অনলি দশ হাজার টাকায় এইটার কাজ দিয়ে আজকে এটা কাজ করতে পারেন।
মানে ওইটার কাজ কি এটাই করা যাবে?
এই যে এফ সেভেন এস ভাই, এই যে এই যে আপনার ড্রোন, এই যে এফ সেভেন এস, এটা বক্সও লেখা আছে, আবার এটা বক্সও লেখা আছে কি F Seven S, ঠিক আছে?
আচ্ছা, এই সেই ড্রোন না F seven. আচ্ছা,
তো এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো টাকা ফুল।
এটা আবার আট হাজার। ওই বলে না যাদের সাধ্য নাই তারা এটা নেবেন।
হ্যাঁ, এটা নিতে পারেন। এফ সেভেন এস সব পূরণ হয়ে যাবে। কোন দিক এটা রিমোটের ক্যামেরা থাকবে, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, চতুর্দিকে সেন্সর থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এটা প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো যে আপনার অনেক পছন্দ একটা ড্রোন দেখাবো ভাই এখন, মানে আপনার শুরু থেকে হ্যাঁ কালারটার জন্য কি ড্রোনটা আপনার ভালো লাগে অনেক ভাই।
হ্যাঁ ভাই, এটা তো আমার আসলে শুরু থেকে পছন্দ, শুধু কালারটা আসলে পছন্দ, মানে জিনিসটা দেখেন।
এটা জিনিসটা খুবই অসাধারণ, এটা লাইটিংটা যদি দেখেন ভাই, ফুল রিমোটের ক্যামেরা থাকবে, মানে গিম্বলটা হচ্ছে আপনার সম্পূর্ণ রিমোট টোরেট, মানে রিমোটের মাধ্যমে উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
ফলো মি অপশন থাকবে, আট জিবি পর্যন্ত লাইটিং থাকবে, ফলো মি অপশে সেন্সর থাকবে, ব্লাশেস মোটর, ফাইবার পাকা থাকতেছে। এটা প্রাইস নিচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি, আজকের জন্য সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো আজকের জন্য সাত হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে ব্ল্যাক প্যান্থার ভাই, অনেক কাস্টমার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে ব্ল্যাক প্যান্থার ড্রোনটা দেখেন।
ও ব্ল্যাক প্যান্থার।
ভাই ব্ল্যাক প্যান্থার না, এটা একটা মডেল নাম্বার বলবেন, অথবা স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, পাঠিয়ে দিবেন, ওটার দাম সহ বিস্তারিত আমরা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এইটা একটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এইচডি থাকবে, এই যে full HD quality video করতে পারবেন।
HD, full HD.
রিমোট রোটেট ক্যামেরা হচ্ছে আপনার এখানে লাইটিং আছে, ব্লাশেস মোটর থাকবে, সম্পূর্ণ ফাইবার পাখা থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মনে করেন চতুর্দিকে সেন্সর থাকবে, কাভারেজ পাবেন আটশো মিটারের মতন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ব্ল্যাক প্যান্থার।
সাত হাজার পাঁচশো টাকা।
তো প্রাইসটা বলবেন অথবা আপনার একটি স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হবে। যে তারপর যদি দেখেন ভাই আমাদের কাছে কোনো কালেকশনের শেষ নেই।
ওকে,
এখন একটু জিপিএস এর মানে জিপিএস দেখাই একটু নাকি ভাই।
মানে অনেক মডেল তো আছে। আচ্ছা, জিপিএস এর কাজটা যেন কি ভাই,
জিপিএস এর কাজটা হচ্ছে কি, ড্রোনটা যদি কোনো জায়গায় পড়ে যায় আপনি গুগল ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন ড্রোনটা কোন জায়গায় আছে, কোন এরিয়াতে বা কোথায় আছে, ড্রোনটা খুঁজে বের করা যাবে।
মানে খুঁজে বের করা যাবে।
আবার এখন একটা জিপিএস ড্রোন দেখাবো একদম চিপ প্রাইজের মধ্যে জিপিএস ড্রোন, আবার রিমোটের ডিসপ্লে থাকবে।
আচ্ছা, মানে এটার মধ্যেই দেখা যাবে।
এই যে ভাই রিমোটের ডিসপ্লেটা, এটার মধ্যে দেখা যাবে ড্রোনটা কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, কতটুকু স্পিডে যাচ্ছে, কতটুকু দূরে আছে, কার কাছে আছে, মানে আপনি ডিটেলস সব কিছুর মধ্যে দেখতে পারবেন।
হ্যাঁ,
হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনি জিপিএস ড্রোন।
রিমোটে দেখা যাবে,
আজকে জিপিএস ড্রোন কত থেকে শুরু হবে জানেন? একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে আজকে জিপিএস ড্রোন, জিপিএস ড্রোন পাওয়া যাবে বারো হাজার পাঁচশো।
জিপিএস ড্রোন পাওয়া যাবে।
আবার কি রিমোটের মধ্যে ডিসপ্লেও থাকবে, রিমোটের মধ্যে ডিসপ্লেও থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা থাকবে।
আচ্ছা,
এক একটা ব্যাটারি বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। কাভারেজ পাবেন হচ্ছে আপনার এক কিলোমিটার পর্যন্ত, চতুর্দিকে আপনার জিপিএস সেন্সর থাকবে, প্লাস জিপিএসও থাকবে, সম্পূর্ণ ফাইবার পাকা থাকবে, ঠিক আছে।
হুম,
যাদের একদম প্রফেশনাল, হ্যাঁ যারা চাচ্ছেন বাজেট একটু ভালো, যারা চাচ্ছেন একটু বাজেট ভালো তারা জিপিএস ড্রোন নিতে পারেন।
মানে এগুলো তো হচ্ছে টোটালি প্রফেশনাল যে ড্রোনগুলো আছে ওইগুলোর মেকানিজম বলেন, সেটিং বলেন, সব পেয়ে যাবেন। আচ্ছা,
আর যারা একটু চাচ্ছেন যে না বাজেট একটু কম আর শিখতে চাচ্ছি বা মোটামুটি ভিডিও বানাতে চাচ্ছি, তাদের জন্য বিগিনার ড্রোনগুলো আছে, এগুলো দেখতে পারেন, জি এগুলো দেখতে পারেন।
এই ধরনের ড্রোনগুলো আছে।
তারপর দেখাবো একদম বিগ সাইজের মধ্যে একটা ড্রোন পাই, এই
হুম, আচ্ছা, এটাও খুব সুন্দর।
মানে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। রিমোট রোটেট ক্যামেরার সাইজটা হচ্ছে বিশাল, আর ব্যাটারি সাইজটা তো দেখেন এই মানে ব্যাটারি সাইজটা বিশাল, ঠিক আছে।
আসলেই তো খুব বিশাল।
তো এইটার প্রাইস আজকে কত হবে জানেন?
হ্যাঁ,
আজকে হবে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা হবে, ঠিক আছে।
নয় হাজার টাকা।
যারা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, এটার কালার কম্বিনেশন তো খুব চমৎকার।
মানে খুবই কালার কম্বিনেশন হবে, যখন ফ্লাই করবে তখন মনে করেন উপরে গেলে দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ছোটখাটো একটা বিমানই বলা চলে।
ছোটোখাটোর মধ্যে বিমানবন্দর, যে এটা কাভারেজ পাবেন সাতশো মিটার পর্যন্ত, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন।
দেখেন,
চতুর্দিকে সেন্সর থাকবে, ডানামে বাড়ি খাবে না, সম্পূর্ণ ব্লাশেস মোডও থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফলো মি অপশনও থাকবে। এটা প্রাইস হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভাই ছোটো ভাই আর বড় ভাই, ঠিক আছে।
ছোট ভাই আর বড় ভাই।
এই যে হচ্ছে আপনার ছোটো ভাই, ছোটো ভাই হচ্ছে এটা, আর এই হচ্ছে আপনার বড় ভাই।
আচ্ছা, হ্যাঁ, একটা ছোট একটা বড়।
একটা হচ্ছে ছোটো, একটা হচ্ছে বড় ভাই। যে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, নিচে তো কত সুন্দর লাইটিং থাকবে, যার যেটা লাগবে দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা, এটা প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি সাত হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর যদি দেখেন এই যে মানে মডেল কোনো শেষ হইতেছে না ভাই, মানে এই দেখাইতে দেখাইতে মানে দেখাইতে দেখাইতে মানে হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ কোয়ান্টিটি কোনো শেষ নেই।
ওকে, মানে আমি কত দেখাবো দেখেন, তাদের ডিসপ্লেতে আছে, এখানে অনেক মডেল আছে।
একটা মডেল একটা মডেল, তো একটা দেখে আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফাইবার বডি থাক মানে বডি থাকতেছে, রিমোট ব্লাশেস মোটর থাকবে, এখানে কালারিং লাইটিং থাকতেছে, ফলো মি অপশন থাকবে, বডিতে লাইটিং থাকবে।
ওকে, হ্যাঁ, কালারিং লাইটিং।
এটা প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি।
ওকে, সাত হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনাকে ভাই, এটা তো দেখেন একদম কমের মধ্যে কয়টা মডেল মিসিং। এটা হচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে সেন্সর সহ, হ্যাঁ ছোটো করে মধ্যে হ্যান্ড রোটেড ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ছোটোখাটোর মধ্যে।
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তারপর <clears throat> আরেকটা ড্রোন হয়ে গেছে ব্ল্যাক প্যান্থর, একদম চিপ প্রাইজের মধ্যে আজকে দিব এটা।
আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা,
চার হাজার টাকায় ব্ল্যাক প্যান্থর থাকতেছে। এক একটা ব্যাটারিতে পনেরো মিনিট, দুটাতে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পাবেন, দূরে যাবে চারশো মিটারের মতন, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে।
জি, অনলি চার হাজার টাকা।
আচ্ছা, দাম পড়বে চার হাজার।
তারপরে দেখাবো হচ্ছে কি ভাই, মানে মডেল শেষ নেই, মানে আমি কোনটা থেকে কোনটা দেখাবো বুঝতেছি না।
মানে কয়টা দেখাবো আপনাদেরকে? হ্যাঁ, আপনারা বলবেন যে আপনাদের কোন মডেলটা লাগবে, ওইটাই দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, কোনটা মডেল ওটা দিতে পারবো। এটা হচ্ছে রাসেল ভাইপার, মানে যখন রাসেল ভাই বাংলাদেশ আসছিল তখন এই ড্রোনটা চায়না থেকে, হ্যাঁ চায়না থেকে চলে আসছিল, তখন এটা নাম হয়ে গেছে রাসেল ভাইপার।
হাইপে ছিল
তো এইটার প্রাইস অনলি আজকে ভিডিওর জন্য থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা থাকবে আজকে ভিডিওর জন্য। এটা হচ্ছে ফাইবার বডি থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। জি, তা সাত হাজার টাকা।
এগুলো থাকবে সাত হাজার, সাত হাজার টাকা।
জি, তারপর যদি দেখেন আপনাকে দেখি একটু জিপিএস এর মধ্যে আবারও যাই, এই যে আপনি জিপিএস ড্রোন, হ্যাঁ এটা হচ্ছে আপনি জিপিএস ড্রোন, মানে আজকে ড্রোনের কপালে চোখ লাগাই দিব, এই যে মানে ড্রোনের কপালে আজকে চোখ লাগাই দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, জিপিএস এর ভিতরে। হুম, আচ্ছা, ওরে আসলেই তো,
ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন থাকবে, আট জিবি লাইটিং থাকবে, কাভারেজ পাবেন এক কিলোমিটার, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুটাতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। আবার রিমোটে থাকবে ডিসপ্লে, ঠিক আছে, মানে কতটুকু চার্জ আছে কতটুকু না আছে সব কিছু আপনি এটার মধ্যে দেখতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ ডিসপ্লে সহকারে
এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার এইচ সিক্স জিপিএস, এটা প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
দেখতে পারবে। তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই ভি টু জিপিএস, V two, হ্যাঁ এটা হচ্ছে ফাইবারের বডি, ভি টু জিপিএস কিন্তু বাংলাদেশে অনেক চাহিদা আছে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, রিমোটটা থাকবে রিচার্জেবল, এটার কাভারেজ পাবেন এক কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে বিশ মিনিট করে, দুটোতে চল্লিশ মিনিট।
হ্যাঁ, এটা ফাইবারের বডি, চাহিদা
এটা প্রাইস নিচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
তারপর দেখাবো যে শুরুতে যে ড্রোনটা দেখালাম, ঠিক আছে, একদম প্রফেশনাল কাজ করতে যারা চাচ্ছেন, হ্যাঁ একদম, হ্যাঁ এই যে না, এটা একদম ভাই চিপ প্রাইসে দিয়ে দিব আজকে, ঠিক আছে, আজকে একদম ধামাকা ডিসকাউন্টে থাকবে।
ভাই এটা আসলে কবে যে কিনতে পারবো এই ড্রোন, দেখেন যারা নিতে চায় আজকে চিপ প্রাইসে থাকবে,
প্রাইস থাকে আপনার একচল্লিশ হাজার টাকা পর্যন্ত, আজকে থাকবে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে বিশাল সাইজের ড্রোন। আমি যদি এই যে দেখেন,
বিশাল সাইজের একটা ড্রোন, ঠিক আছে, কাভারেজ পাবেন তিন কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, full four K quality video করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এটার যে ওয়েট, ঠিক আছে, মানে গিম্বলটা হচ্ছে আপনার মেমোরি কার্ড, হ্যাঁ মেমোরি কার্ড স্লট থাকবে, মানে আপনি চাইলে মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন।
ফোর কে ক্যামেরা সহকারে একদম। আচ্ছা,
আর এটা যদি একটু অন করি ভাই, এই যে
ও চমৎকার কিন্তু দেখেন, অন্যরকম।
মানে আওয়াজটাই হচ্ছে মানে শান্তি দিয়ে দেয়, মানে আওয়াজটাই হচ্ছে আপনার শান্তি দিয়ে দেয়।
আর গিম্বেলটা তো অটোমেটিক সেট হয়ে গেল।
হ্যাঁ এটা গিম্বলটা অটোমেটিক সেট হয়ে যাবে। আর গিম্বলটা কিন্তু রিমোটের মাধ্যমে উপরে নিচে ডান বাম সব দিক দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
এফ সেভেন এস, জি এটা প্রাইস অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, জি এফ সেভেন এস, ঠিক আছে।
সবকিছু করা যাবে। আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর দেখাবো হচ্ছে আপনার এফ ইলেভেন এস, মানে এফ ইলেভেন এস এটার আপডেট হচ্ছে আপনার এটা, হ্যাঁ এটা একদম এফ ইলেভেন এস, এই যে ভাই বিশাল সাইজের এফ ইলেভেন এস।
এফ এটা কি নতুন আসছে? এটা তো পুরো সাবমেরিনের মতো মনে হইতেছে, বিশাল সাইজের সাবমেরিনের মতো দেখেন।
যারা চাচ্ছেন মনে করেন ব্লগিং ভিডিও বানাবেন বা কন্টেন্ট মেক শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে আসছি।
হুম, আচ্ছা, চমৎকার একটা ড্রোন কিন্তু।
সাইজটা হচ্ছে বিশাল সাইজ ভাই, মানে এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে পঁচিশ না তিরিশ মিনিট করে দূরে পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। দূরে যাবো হচ্ছে আপনি তিন তিন কিলোমিটার পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, তিরিশ মিনিট করে দুটাতে ষাট মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্লাশেস মোটর থাকবে, ফুল এইচডি মানে ফোর কে ক্যামেরা ভিডিও করতে পারবেন, মানে ফুল ফোর কে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ওয়েট আছে অনেক, ওয়েট, হেভি ওয়েট।
হুম এটা কিন্তু ফুল ফোর কে কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এখানে আপনার মেমোরি কার্ড স্লটও দেওয়া আছে। আর ব্যাটারি সাইজটা তো দেখেন ভাই, মানে ব্যাসে মানে বিশাল বড় একটা ব্যাটারি সাইজ, মানে ব্যাটারি দিয়ে কিন্তু ড্রোনটা মেইন ছিল, ঠিক আছে?
ও বিশাল সাইজের ব্যাটারি, ব্যাটারি সাইজের আধা কেজি। আচ্ছা,
তো ব্যাটারি সাইজটা কিন্তু বিশাল থাকতেছে, ঠিক আছে? এটা full A four K quality video করতে পারবেন। এইটার প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো। এটার সাথে কি কি থাকবে?
আর এর সাথে থাকবে হচ্ছে আপনার ডাবল ব্যাটারি থাকবে, এক্সট্রা পাখা থাকবে, চার্জার কেবল থাকবে, ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা ব্যাগ থাকবে। যদি দেখাই দিই ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা দেখাই দিই, ব্যাগটা থাকবে হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ।
আচ্ছা, আমরা একটু যদি দেখি বিস্তারিত যে এটার ভিতরে আসলে কি কি থাকে, কারণ একটা ড্রোনের ক্যারি ব্যাগটাও যদি ভালো না হয় তাহলে কিন্তু ড্রোনটা আসলে সেফ থাকে না।
এটার ব্যাগ দেখে তো আপনার মনে হবে ব্যাগটার দাম আছে তিন হাজার টাকা ভাই।
আসলেই তো ভাই, মানে একটা প্রফেশনাল প্রফেশনাল একটা ভাব এসে পড়ে।
এই একটা প্রফেশনাল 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 একটা ভাব আছে। আপনারা যারা চাচ্ছেন ফটোশ্যুট করবেন বা ফটোশ্যুটে কাজ করবেন বা সাংবাদিক আছেন, অনেক ভাইয়ারা সাংবাদিক নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো।
হ্যাঁ, এই যে। আচ্ছা, ওকে।
এই যে রিমোটটা থাকবে হচ্ছে সম্পূর্ণ মানে আপনার ডিসপ্লে রিমোট, এখানে হচ্ছে আপনার ডিসপ্লে থাকবে, হ্যাঁ ফোন রেখে হ্যাঁ ভিডিও ভিডিও করতে পারবেন।
হুম, চাইলে ফোনও, হ্যাঁ,
এখানে আপনার যে এক্সট্রা পাখা, চার্জার কেবল, মানে এভরিথিং যা যা দরকার একটা ড্রোনে সব কিছু কিন্তু সাথে দিয়ে দেবে।
এক্সট্রা ব্যাটারি, আচ্ছা পাখা সবই আছে।
আর ব্যাগটাও কিন্তু খুবই হ্যাঁ, আর ব্যাগ ব্যাগটাও যদি এখান থেকে পড়েও যায় ব্যাগও কিছু হবে না, ড্রোন শো যদি ব্যাগও পড়ে যায় ব্যাগও কিছু হবে না।
ওকে, সেফটি বক্স, কিছু হবে না। আচ্ছা,
এটা প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি সাতাশ আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
জি, এফ ইলেভেন এস মডেল নাম্বারটা মনে রাখবেন, এফ ইলেভেন এস।
আচ্ছা, আজকের জন্য আঠাইশ হাজার পাঁচশো,
যারা পারচেস করতে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
জি, যারা পছন্দ করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান ড্রোন জোন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়ার ব্যবসা থেকে পাঠিয়ে ঘরে বসে থেকে আপনি পারচেস করতে পারবেন। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে পরিশোধ করে দিবেন।